বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আপনি আপনার মহান পালনকর্তার নামের পবিত্রতা বর্ণনা করুন, যিনি সৃষ্টি করেছেন, অতঃপর সামঞ্জস্যপূর্ণ করেছেন, এবং যিনি সুপরিমিত করেছেন, তারপর পথ দেখিয়েছেন, এবং যিনি ঘাস উৎপন্ন করেছেন, অতঃপর তাকে কালো আবর্জনায় পরিণত করেছেন। শীঘ্রই আমি আপনাকে পড়িয়ে দিতে থাকব, ফলে আপনি ভুলবেন না। আল্লাহ যা চান তা ছাড়া। নিশ্চয়ই তিনি জানেন যা প্রকাশ্য এবং যা গোপন থাকে। আর আমি আপনার জন্য সহজ বিষয় সহজ করে দিব। অতএব উপদেশ যদি উপকারে আসে তবে উপদেশ দিন। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে, আর তা উপেক্ষা করে চলবে যে চরম হতভাগ্য, সে ভয়ঙ্কর আগুনে প্রবেশ করবে, অতঃপর সে সেখানে মরবেও না, জীবিতও থাকবে না। অবশ্যই সাফল্য লাভ করবে সে যে নিজেকে পরিশুদ্ধ করে এবং তার পালনকর্তার নাম স্মরণ করে ও সালাত প্রতিষ্ঠা করে। কিন্তু তোমরা পার্থিব জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো, অথচ পরকালের জীবনই সর্বোত্তম ও স্থায়ী। নিশ্চয়ই এর উল্লেখ আছে পূর্ববর্তী গ্রন্থসমূহে, ইব্রাহিম ও মুসার গ্রন্থসমূহে।